ঐতিহাসিক সরার দ্বউদানে আগামী কাল 20শে জুলাই শনিবার অনুষ্ঠিতব বাংলাদেশ জামাত ইসলামীর আহ্বানে যে ঐতিহাসিক জাতীয় সমাবেশে অনুষ্ঠিত হবে সেই উপলক্ষে এই সরার দ্বউদানেই আমাদের এই জাতীয় সমাবেশের প্রস্তুতি কার্যক্রম দেখাবার জন্য পরিদর্শন করবার জন্য আমাদের জামাত প্রতিনিধিরা সভায় স্থলে উপস্থিত হয়েছি মহান আল্লাহ তালার কাছে আমরা সবাই সুক্রিয়া আদায় আল্লাহ তালে একটি চমৎকার আবহাওয়ার মধ্য দিয়ে আমাদের এই সম্ভাব্য এবং আয়োজিত ঐতিহাসিক জাতীয় সমাবেশে একটি সুন্দর পরিবেশ দান করেছে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তালার কাছে দোয়া করছি আগামী কালও যেন মহান আল্লাহ আমাদের প্রতি দয়া করে আষাঢ় শ্রাবণ বাংলাদেশে বর্ষাকাল এখন শ্রাবণে শুরু হয়েছে গত সপ্তাহের মাঝখানে কিছুদিন মাঝে মাঝে বৃষ্টি হয়েছে আবার মাঝে মাঝে একটু আবহাওয়া ভালো গিয়েছে বৃষ্টির কারণে মাঝে মাঝে আমাদের প্রস্তুতি কাজের কিছুটা কিছুটা বিঘ্ন হয়েছে কিছুটা থেমেছে আবার আমরা কাজ করেছি পানি সরবরাহ কুয়াশার পানি আমরা নিজস্ব ট্যাপ দিয়ে অজু এবং অন্যান্য ব্যবহারের পানির ব্যবস্থা ইনশাল্লা আমরা রাখবো এবং খাবার পানির জন্য আশা করছি যারা উপস্থিত হবেন প্রত্যেকে ব্যক্তিগতভাবে তারা মিনারেল ওয়াটারের বোতল হয়তো সাথে রাখবেন তারপর এক্সট্রা আমরা ইনশাল্লাহ পঞ্চাশ ষাট হাজার মিনারেল ওয়াটারের বোতল আমাদের বিভিন্ন মেডিকেল বুথ থাকছে পনেরোটি মেডিকেল বুথ থাকছে এবং আমাদের পানি স্যানিটেশন আলাদা বিভাগ আছে তাদের দায়িত্বে এই পানির বোতলগুলো খুব জরুরি হলে সেটাও সংরক্ষিত থাকবে ইনশাল্লাহ আমরা এলইডি ই ডি তেত্রিশটি সেট তারপরে বাইরে তিনশোর অধিক মাইকের হর্ন সেট করা লাইট ব্রডকাস্ট সাংবাদিকদের বসবার জায়গা সব ধরনের ব্যবস্থা কিন্তু রয়ে গেছে এবং ইনশাল্লাহ আমাদের প্রস্তুতি এখন প্রায় সমাপ্তির পথে আপনারা দোয়া করবেন আমাদের আজকে এই সন্ধান আগাদ যাবতীয় কাজ কি করে আমরা সম্পন্ন করতে পারি আমরা সেই চেষ্টা করে যাচ্ছি আমাদের জনবল আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ চতুর্দিক থেকে এসেছেন এবং তারা কঠোর পরিশ্রম করছেন ছয় হাজারের মতো প্রায় স্বেচ্ছাসেবক আমাদের আটটি বিভাগে তারা দায়িত্ব পালন করবেন এবং কালকে সমাবেশ স্থলের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং আগত অতিথিদের সেবা প্রদানের জন্য তারা সেখানে নিয়োজিত থাকবেন প্রচার মিডিয়া আইটি ইত্যাদির ব্যাপারে আমাদের প্রচার বিভাগের প্রধান সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জোবায়ের দায়িত্ব পালন করবেন আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ডিএমপি পুলিশ কমিশনার অন্যান্য এজেন্সির সাথে কথা বলেছি ওনারা চেষ্টা করছেন ওনারা আশ্বস্ত করেছেন সাধ্য অনুযায়ী প্রশাসনিক সহযোগিতা তারা দেবেন আমরা ট্রাফিক ব্যবস্থাপনার জন্য পুলিশের ট্রাফিক বিভাগের সাথে আমাদের নেতৃবৃন্দ দফায় দফায় বসেছেন আমাদের বাইরে থেকে আগত বাসগুলো তাদের ড্রপিং স্পট করা হয়েছে কোথায় কোথায় বাসগুলো থাকবে সুনিষ্ট জায়গা সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক থাকবে স্থল পথ নৌপথ এবং সড়ক পথ সমস্ত রেলপথ সব দিক থেকে আমাদের লোকেরা কিন্তু সকাল থেকে রাতেই ঢাকায় প্রবেশ শুরু করবে ইনশাআল্লাহ তো আমি আপনাদের সকলের কাছে ঢাকাবাসীর কাছে বিশেষ করে রাজধানীবাসীর কাছে আমাদের যে সাত দফা এবং আরো দফা জনগণের বাড়ছে এই সমাবেশ যত এগিয়ে আসছে গণ দাবি তত বৃদ্ধি পাচ্ছে সবই জাতীয় নেতৃবৃন্দ আগামীকাল এই সমাজ থেকে ইনশাল্লাহ উচ্চকিত করবেন আমরা রাজধানীবাসীর কাছে সহযোগিতা চাই দেশবাসীর কাছে দোয়া চাই আপনারা মহান আল্লাহর কাছে হৃদয়ের সমস্ত আকদি দিয়ে আপনারা একটু আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের এই দোয়া যদি আল্লাহ তালা আমাদেরকে কোনো পরীক্ষা করেন আল্লাহর কাছে আমরা সেই সাহায্যই চাই আল্লাহ যেন সেই পরীক্ষার মধ্যে আল্লাহ তালা সবরের সাথে এই সমাবেশ সফল করার মতো ইস্তেকামত আমাদেরকে দান আমরা রাজধানী বাড়ির কাছে গতকালকে সংবাদ সম্মেলনে ক্ষমা চেয়ে নিয়েছি আগাম যে এই লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করার কারণে আমাদের রাজধানীতে যে লক্ষ লক্ষ লোক প্রবেশ করবে তাতে কিছু যানজট হবে সাময়িক কিছু জনদুর্ভোগ হতে পারে এজন্য আমরা রাজধানী ঢাকাবাসীর কাছে এবং দেশবাসীর বিভিন্ন সড়কে রেলপথে যেসব যানজট এবং কিছুটা কষ্ট হবে আমাদের সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে আমি রাজধানীবাসী এবং দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি এই কষ্ট দেশের স্বার্থে জনগণের স্বার্থে আমরা যেমন অতীতে অনেক কষ্ট করেছি আশা করি আল্লাহর আসতে আপনারা এই কষ্টটা মেনে নেবেন আমাদের এই অনিচ্ছাকৃত গুরুত্বটি এবং অবস্থাটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি এখন আমাদের সম্মানিত ডায়াবে আমির দোয়ার জন্য অথবা মুজিবুর রহমানকে জাতির উদ্দেশ্যে দুটো কথা বলার জন্য অনুরোধ করছি দেশবাসীর কাছে আমরা দোয়া চেয়েছি আমরা এখন দোয়া করব তো আমি বিশেষ করে যারা সাংবাদিক বন্ধুগণ আছেন আপনাদের মাধ্যমেই কিন্তু আমাদের মহাসমাবেশ শুধু জাতির কাছে না আন্তর্জাতিক বিশ্বে সকল জায়গায় চলে পৌঁছে যাবে এই আপনাদের সহযোগিতা আমরা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি এবং আপনারা অতীতও করেছেন আমাদের সহযোগিতা আগামীকালকেও আপনার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই